প্রশ্ন লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় জানো সত্যি হলো তাই একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সজ্যে ডুবে গেছে মাঠের শেষে বাগদিবড়ি চুগড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আধার ওলোম আধার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠলো সাজের তারা মনে কর না রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন নমস্কার